কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী মহিলা চিকিৎসককে দলবদ্ধ ধর্ষণ এবং নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ বর্তমানে বিক্ষোভে ফেটে পড়েছে। এর থেকে বাদ যায়নি আমাদের ছোট্ট রাজ্য Tripura ও। শনিবার সকালে Tripura তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা চব্বিশ ঘন্টা বন্ধের সমর্থন জানিয়ে চিকিৎসকেরা কর্মবিরতিতে সামিল হয়। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মূল ফটকের সামনে হাসপাতালের স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে চিকিৎসকরা প্লেকার্ড হাতে নিয়ে তাদের নীরব বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এই প্রসঙ্গে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এমওআইসি চিকিৎসক শাশ্বতী মজুমদার বলেন, আমরা ওপিডি বন্ধ রেখে শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি। আমরা নিজেদের কর্তব্য পালন করতে গিয়ে ভয় পাচ্ছি। আমরা কি প্রকৃতপক্ষেই সুরক্ষিত? এবং তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল কলকাতাতে যে ইনসিডেন্ট ঘটে গেছে, heinous crime on duty ডক্টরের উপরে, যেটা brutally murder and rape করা হয়েছে, সেটার কারণে, সেটার প্রোটেস্টে আমরা এখানে তেলিয়ামুড়া sub division hospital তরফ থেকে অল স্টাফ একত্রিত হয়েছি। We want justice. এবং আজকে আমরা অল ইন্ডিয়া আইএমএর তরফ থেকে যেটা বলা হয়েছিল, আমরা ওপিডি বন্ধ রেখে শুধুমাত্র ইমার্জেন্সি সার্ভিসটাই আমরা আজকে প্রোভাইড করছি। আমরা ওপিডিতে আজকে আর বসতে পারছি না পেশেন্ট দেখার জন্য, সেরকম মানসিকতা আমাদের মধ্যে আর নেই। কারণ আমরা ইনসিকিউর ফিল করছি হসপিটালে ডিউটি করতে, আমরা সবাই ইনসিকিউর ফিল করছি। কারণ অন ডিউটি ডক্টরের উপরে যদি এরকম হিনিয়াস ক্রাইম করা হয় এবং এটার কোনো জাস্টিস এখন পর্যন্ত প্রপারলি হচ্ছে না, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা হসপিটালে কাজ করতে গিয়ে খুবই ইনসিকিউর ফিল করছি। যখন তখন যেরকম ধরনের পরিস্থিতি হয়েছে, যে কেউ এসে আমাদের উপরে হামলা করতে পারে, এরকম ধরনের ক্রাইম করতে পারে, সেটা যাতে না হয় এবং আমরা হসপিটালে যাতে সেফলি কাজ করতে পারি, পরিষেবা দিতে পারি, সবাই, all staff, sister, doctor and যারা আছে সবাই যাতে একত্রিত হয়ে কাজ করতে পারি, সমাজের মানুষকে পরিষেবা দিতে পারি, সেই সিকিউর এনভায়রনমেন্ট যাতে পাওয়া যায়, সেটাই আমরা আপিল করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.